এই যে এদিকে চান ভাইয়া, আপনি এদিকে দেখেন, মজার জিনিস না দেখলে তো আর হবে না।
কি আছে ভাই এখানে? কি দেখাবেন? কি কি
আপনি এই জায়গাটা একটু ক্যামেরাটা দেখেন, দেখছেন?
আমি যে একটা দাম দিছিলাম, দামের থেকে 2-3 লাখ টাকা কমাই দিয়েছেন আপনি নাকি?
ইনশাল্লাহ ভাই, টাকার দরকার ভাই।
আচ্ছা যাই হোক পাবে। এটা ছাড়া আপনার কাছে তো এই যে এক্স করোলা আছে, এলিয়ন আছে, প্রিমিও আছে, এবং লো বাজেটের, মিড রেঞ্জের, হাই রেঞ্জের সব বাজেটের গাড়ি আছে।
হ্যাঁ ইনশাল্লাহ, সব আছে ইনশাল্লাহ ভাইয়া।
আচ্ছা বড় ভাই, এটা দিয়ে শুরু করি। কত মডেলের গাড়ি এটা?
এটা ভাইয়া 2016-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, ইনস্টল করা।
এবং ডাবল পার্ট প্রজেকশন হেডলাইট যেটাকে বলে,
এটা এই দেখেন, জোড়ায় জোড়ায় লাইট দিব ভাইয়া। একবারে সোজা লোকেশন, তেজগাঁ লাভ রোড, আহসানুল্লাহ ইউনিভার্সিটি, এটার অপোজিটে একটাই।
রাস্তার অপোজিটেই পাবে। 18 রেজিস্ট্রেশন কি আরএস প্যাকেজের গাড়ি না?
জি জি, RS প্যাকেজের।
HONDA VEZEL RS package.
জি, এই জায়গাটা চাকাগুলি একবারে নতুন, রিংগুলি অসাধারণ ফ্রেশ।
চাকাগুলো এই যে নতুন চাকা আছে। আচ্ছা ভাই, ভিতরে লেদার বলছেন আপনি আমাকে।
এই দেখেন ভিতরে, এটাকে বলা হয়, এটা ভিতরে লেদার বলছি কি সুইফট লেদার।
আচ্ছা একটু বসেন না দেখি, ভিতরে বসেন। আচ্ছা
এই দেখেন, দেখছেন?
সুইফট লেদার না?
এই দেখেন সুইফট লেদার, এই যে এই দেখেন, এদিকে টান দিবেন এক কালার, এদিকে টান দিবেন এক কালার, সুইফট লেদার।
আচ্ছা অ্যান্ড্রয়েড উইন্ডো কাজ করে বরাবর,
একবার অ্যান্ড্রয়েড মনিটর কাজ করে, এটা ড্যাশ ক্যাম আছে, একবার আপনি সবকিছু একটা হ্যারিয়ার গাড়িতে যা আছে, স্টার্টিং এ পুশ কন্ট্রোল পাবেন।
বেশ কেমন আছে। আর পুশ স্টার্টের গাড়ি।
হ্যাঁ, পুশ স্টার্টের গাড়ি থাকে। ওই জায়গার ভিতরে দেখেন টিকটনিক আছে।
আচ্ছা আরেকটা মজার বিষয় হচ্ছে এটা এসি কিন্তু এখান থেকে কন্ট্রোল করা যাবে, মানে টাচ এসি, মানে এটা হচ্ছে যে টাচ স্ক্রিন মোবাইল যেরকম এরকম ভাবে কন্ট্রোল করতে পারবেন।
জি জি, এসিটা টাচ। জি হ্যাঁ, এই জায়গার ভিতরে দেখছেন অসাধারণ ফ্রেশ, পার্সোনাল ইউজ করা গাড়ি আমাদের, এটা কোনো ঝামেলা নাই।
আচ্ছা আচ্ছা
দেখেন এই জায়গায় অসাধারণ ভাবে লাইট জ্বলতেছে।
1500 সিসির ভিতরে আপনারা একটা ফুল আপনার জিপের ফিল পাবেন, পার্সোনাল ইউজের গাড়ি ফিল পাবেন, জিপের ফিল পাবেন, দুইটা একই মুডে দুইটাই পাবেন আপনারা।
হ্যাঁ, আপনি অনেকে কয় না ভেজালে বৈশা মজা নাই, দেখেন তো কিভাবে বৈশা মজা নেই।
কেন ভাই মজা পাবেন না কেন?
এই যে অনেক স্পেস, আপনি সিলিংটা অসাধারণ ফ্রেশ, দেখছেন অ্যাশ কালারের সিলিং।
স্পেস তো অনেক, একটা জিপ গাড়ির যে স্পেস থাকে তাই আছে। আচ্ছা না মানে ভাই ব্যাটারি হেলথ কেমন আছে এটার?
ভাইয়া আপনি যে কোনো জায়গা থেকে অ্যানালাইসিস করে নিতে পারবেন।
চেক করে নিতে পারবে?
হ্যাঁ
আচ্ছা এই যে আরএস এর লোগোটা কিন্তু এখানে অ্যাভেলেবল দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, আরএস এর লোগো আছে।
আচ্ছা
এই দেখেন নাম্বারটা দেখছেন, এই জায়গায় কিন্তু কোনো ই নেই। এই যে দেখেন,
যথেষ্ট স্পেস কিন্তু এটার ভিতর।
এই দেখেন,
তারপর আপনি দেখেন আপনারা, এটা হলো তেলের গাড়ি, জানা আপনার হাইব্রিড গাড়িগুলো ইয়া হয় না, ব্যাটারি হেলথ ভালো আছে না?
এই যে দেখেন। হ্যাঁ হ্যাঁ, এটা হাইব্রিড গাড়ি, আরএস ভার্সন।
চেক করে নিতে পারবে
যে কোনো জায়গা থেকে ভাই আপনি অ্যানালাইসিস করে নিতে পারবেন।
ভাই? এটা ইঞ্জিন রুমটা আমার একটু দেখাই দেন তো, এটা কি কি ফিচার আছে ভাই বলেন?
দেখাইতেছে। এটার ভিতরে আছে ইকো মোড আছে, আপনি ব্রেক সেন্স সবকিছু আছে ভাই।
হ্যাঁ
একটা হ্যারিয়ার গাড়িতে যা যা আছে সবকিছু আছে, কিন্তু খালি সিটটা পাওয়ার পাবেন না, এছাড়া সব আছে, সবই পাবেন।
সবই পাবে। আচ্ছা ঠিক আছে, সিট পাওয়ার ছাড়া সবই পাবে। আচ্ছা ঠিক আছে, চলো আমরা একটু এদিক থেকে দেখাই দিই।
গ্লাস ওই দেখেন, দেখছেন গ্লাসটি অরিজিনাল।
অরিজিনাল গ্লাস।
এই দেখেন ইঞ্জিন রুমটা
ওরে বাপ রে বাপ, ইঞ্জিন তো ভাই একটু মনে হয় যে জাপান থেকে কালকে নামাইছে।
ভাইয়া, এটা অখন্তরি আমরা পুরা একটা ওয়াশ বলে, এই ওয়াশটা করি নাই, এছাড়া আপনার সবকিছু ভালো আছে।
এই যে হিটসিং, অরিজিনাল হিটসিং, এই যে
এটা অরিজিনাল হিটপ্রুফ আছে। এই দেখেন প্রত্যেকটা স্টিকার আছে। এই দেখেন এটা 4.5 গ্রেডের গাড়ি ইনশাল্লাহ।
এগুলো সব জাপানিজ স্টিকার। আচ্ছা আচ্ছা ভাই, এখন আপনি নিজের গাড়িটার দামটা একটু কমায় দেন ভাই। হ্যাঁ
ভাইয়া এটার দাম চাচ্ছি হয়েছে কি আপনার 17 লক্ষ টাকার উপরে, 17 লাখ টাকার উপরে চাচ্ছিলাম।
7-7 লাখ টাকার উপরে। হ্যাঁ
আপনার ভিডিও দেখা যদি আসে আমি আপনার 17-30 হাজার টাকা করে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ 17 লাখ 30।
জি
আচ্ছা 17,30,000 টাকা করে দেবেন।
হ্যাঁ,
আমি চাইবে আরো কমায় দেন, আসুক।
আচ্ছা আরো কমাম, আপনি আসতে বলেন, অসুবিধা নেই।
আমি যতটুকু ফার্স্ট অবস্থায় ভাই আমাকে জিজ্ঞেস করছিল ভাই কয় টাকা দিলে ভালো হয়, আমি একটা দাম বলছিলাম, আমার দাম থেকে অনেকটা কমায় দিছে।
কমায় দিচ্ছে,
তবে একটা কথা হচ্ছে, সব গাড়িগুলো ব্যাটারি হেলথ কন্ডিশন উপরে ডিপেন্ড করে।
ডিপেন্ড করে।
গাড়ি যদি ভালো হয় আপনি 10,000 টাকা 20,000 টাকা বেশি দিয়ে কিনেন, কিন্তু খারাপ গাড়ি কেনার দরকার নেই।
জি, না না,
এটা যেহেতু চেক করার অপশন আছে, তার মানে আপনি যে কোনো জায়গাতে চেক করতে পারবেন।
আপনি যে কোনো জায়গায় অ্যানালাইসিস করতে পারবেন।
ঠিক আছে ভাইয়া,
এটা ফুট স্টেপ আছে তো, যে কোনো জায়গায় অ্যানালাইসিস করেন, অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে।